কৃষকের দুঃখের শেষ নেই, কষ্টের শেষ নেই। এই যে দেখতেছেন লেবু গাছ লাগাইছে, কিন্তু পরিচর্যার অভাবে লেবু গাছে বন জঙ্গলে ভর্তি হয়ে গেছে। সেহেতু বুঝতে পারতেছেন কৃষককে শুধু বসে থাকলে হয় না, কিছু লাগালে হয় না, সেখানে পরিশ্রম করতে হয়, কত কিছু করতে হয়। এই যে দেখতেছেন এখানে <clears throat> বেগুন লাগাইছে, অনেক কিছু লাগানো আছে, দেখতেছেন, আমি দেখানোর চেষ্টা করতেছি। সেহেতু বুঝতেই পারতেছেন যদি একটা কৃষক কোনো কিছু করতে চায়। এখানে একটা আম বাগান আছে, যে বেগুন ক্ষেত আছে। এই যে এক কৃষক এই যে দূরে বসে আছে, গভীর চিন্তায় মগ্ন। সে চিন্তা করতেছে যে যেহেতু ধান হওয়ার পথে সে কি করবে, কীভাবে কি করবে সেটাই চিন্তা করতেছে। এই যে এখানে হচ্ছে বিভিন্ন ধরনের চিচিঙ্গা, তরই লাগানো আছে। এই যে শিম গাছ লাগানো আছে কিছু, দেখতে পাচ্তেছেন, দেখানোর চেষ্টা করতেছি। পাশে এই যে একটা ডাঙা ক্ষেত, এখানে কোনো কিছু চাষাবাদ খুব একটা হয় না, এই জন্য সে এখানে গাছ লাগিয়ে রাখছে যাতে জায়গাটা পড়ে না থাকে, কোনো কিছু না কোনো কিছু হয়ে থাকে। এই বুঝতেই পারতেছেন সেহেতু কৃষক কত কিছু করে থাকে। এটা হচ্ছে আম বাগান, আম বাগানের ক্ষেত, কত কিছু করতেছে বুঝতে পারতেছেন। সেহেতু কোনো কিছু যদি বলার থাকে, জানার থাকে, আমাকে কমেন্টে জানিয়ে আমি উত্তর দেওয়ার চেষ্টা করবো। সেহেতু বুঝতে পারতেছেন এই যে একটা পুকুর আছে, পুকুরের পাশে কোনো কিছু কত কিছুই আছে না, দেখতে পারতেছেন। পুকুরে পানি নাই, পানি না থাকার কারণে এখানে মাছও নাই। এই যে পুকুরে একটা প্রাইমারি স্কুল আছে, যে দেখতেছেন এখানে বাঁশঝাড় সবকিছু আছে। আমি দেখানোর চেষ্টা করি যে গ্রামের রাস্তা বর্তমানে এখন অনেক কিছু হয়ে গেছে, রোড হয়ে গেছে, সবকিছু হয়ে গেছে। সবকিছু হওয়ার কারণেই অনেক কিছু করা থাকে, সেহেতু বুঝতে পারতেছেন বর্তমানকার দিনে অনেক কিছু হয়ে গেছে। এই যে রাস্তার ধারে পুকুর পাড়, গাছ সবকিছুই আসছে, আমি দেখানোর চেষ্টা করলাম। সেহেতু যদি কোনো কিছু কারো জানার থাকে, বলার থাকে। এটা হচ্ছে বহুত এলাকা, গ্রাম এলাকা। গ্রাম এলাকার কারণে প্রচুর জায়গা জমি পড়ে থাকে, যার একটা নমুনা দেখানোর চেষ্টা করলাম। বুঝতেই পারতেছেন যে রাস্তার পাশে। সেহেতু কোনো কিছু যদি বলার থাকে, জানার থাকে, আমাকে কমেন্টে জানান, আমি কমেন্টে উত্তর দেওয়ার চেষ্টা করব।
এই যে পাশে একটা পুকুর আছে, এখানে একটা পুকুর বাজার আছে। দেখতেছেন আমার এলাকায় যে যদি আমরা যদি শহর এলাকায় যাই, এই আমরা এই যে পুকুরে মাছ আছে, মাছের যে মায়া খেলা এটা দেখানোর চেষ্টা করতেছি। এই যে দেখতেছেন পুকুরে প্রচুর পরিমাণে মাছ আছে, এই মাছের সমারোহ এখানে পুকুরে শত শত মাছ রয়েছে। এগুলো পরবর্তীতে আমি বিশ্লেষণ করবো যে পুকুরে কি করে। সেহেতু যদি কোনো কিছু বলার থাকে, জানার থাকে, আমাকে
কমেন্টে জানান, আমি উত্তর চেষ্টা করব।